This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেমারিতে অঙ্গনওয়াড়ির খিচুড়িতে টিকটিকি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খাবারে টিকটিকি, এমনই ঘটনা প্রকাশ্যে এলো শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের আলিপুর গ্রামে। শনিবার সকালে আনুমানিক এগারোটা নাগাদ আলিপুর পাঁচতলার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে এক শিক্ষার্থী টিফিনে করে বাড়িতে খিচুড়ি নিয়ে যান। টিফিনের ঢাকনা খুলতেই চক্ষু চড়ক গাছ, টিফিনের খিচুড়ির মধ্যে একটা আস্ত টিকটিকি। সঙ্গে সঙ্গে অভিভাবক রঞ্জন বোস ছুটে যান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, কিন্তু ততক্ষণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা বাড়ি চলে গিয়েছেন। তাই তিনি যান স্থানীয় হেলথ সেন্টারে অভিযোগ জানাতে। এই ঘটনায় স্থানীয়রা উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খায় বাচ্চারা ও গর্ভবতী মহিলারা। তাই এলাকাবাসীরা নিজেদের উদ্যোগে সকলের বাড়ি বাড়ি গিয়ে সাবধান করে দেন।
রঞ্জন বসু,
বাড়ি কোথায়?
আলিপুর,
আলিপুর কোন আহ, পঞ্চায়েত?
দুর্গাপুর পঞ্চায়েত, মেমারি থানা।
মেমারি থানা, তাই তো? কি হয়েছে মানে ঘটনাটা
এই টিকটিকিটা বাচ্চা টিকটিকিটা নিয়ে বাড়িতে খিচুড়ি নিয়ে গেছিলো, দিয়ে এই টিকটিকি এই আমাদের আলিপুর মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে,
একটু জোরে বলুন। হ্যাঁ, কোথা থেকে খিচুড়ি নিয়ে গেছিলেন? আলিপুর। আলিপুরের আহ, মানে বা- কোথায় এটা?
এই বাসপালায়
এখান থেকে খিচুড়ি কে নিয়ে গেছিল?
বাড়ির লোক নিয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে কি দেখ কি হয়েছে কি?
দিয়ে খিচুড়িটা টিফিনটা খুলে যখন খিচুড়ি তুললো, চামচে করে তুলতে গেছে, তখন দেখছে টিকটিকি।
হ্যাঁ, আচ্ছা, মানে টিকটিকি দেখা গেছে, তো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে কি- আর হেলথ সেন্টারে গেছিলেন, কি বললো হেলথ সেন্টার থেকে?
সঙ্গে সঙ্গে এখানে আনা হয়েছে, হেলথ সেন্টারে যাওয়া হয়েছে। হেলথ সেন্টারে ওরা দেখলো, দেখে বললো এটা উপর থেকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তখন বললাম উপর থেকে পড়েছে, এটা মানে ইয়ে রাখতে হবে না, দেখতে হবে না।
আর এটা তো খাওয়াও তো ক্ষতি, বাচ্চা অনেক আহ, আহ, মানে গর্ভস্থ ম- আহ, মায়েরাও আসেন এখানে।
হ্যাঁ, খাওয়ার ক্ষতি, সবাই আসে এখানে, বাচ্চা ছেলে, গর্ভবতী মেয়ে, মারা।
হ্যাঁ, আপনার বাড়ি?
আমার বাড়ি আলিপুর।
একটা ঘটনা হয়েছে আলিপুরে, আহ, কি ঘটনা যদি বিস্তারিত আপ- জানান।
হুম ঘটনাটা মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম আলিপুর, আলিপুরে বাঁশতলায় একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে অনেক বাচ্চা, গর্ভবতী মা বোনেরা খিচুড়ি নিয়ে যায়, খাওয়া দাওয়া করে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি স্কুলের। সেইখানে আমার একটা বন্ধুর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, যার নাম রঞ্জন বসু। ওর বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল। খিচুড়িটা যখন থালায় নিতে যায় খাবারের জন্য, দেখে একটি টিকটিকি মরে পড়ে আছে।
এই টিকটিকি তো বিশাল ক্ষতিগ্রস্ত, বিষাক্ত আমরা মনে করি। এই অবস্থায় যদি খিচুড়িটা সাধারণ মানুষ খায়, বাচ্চা মহিলারা খায়, তারা অসুস্থ হয়ে পড়বেন। সেই জন্য আমরা যারা যারা খিচুড়ি নিয়ে যায় সবার বাড়ি বাড়ি গিয়ে বলার চেষ্টা করছি যাতে খিচুড়িটা না খায়।
আর আহ, ওপর মহল বা হেলথ এরকম জানিয়েছেন কোথাও?
হেলথ সেন্টারে জানিয়েছে, রঞ্জন বসু জানিয়েছে। আমরাও আমরা এলাকার ছেলেরা সব জায়গায় জায়গায় গিয়ে জানাচ্ছি যাতে আগামী দিনে খুব সতর্কভাবে রান্না করেন ওনারা, কেন এটা অধিকাংশ খায় বাচ্চা আর মহিলারা, গর্ভবতী মহিলা বাচ্চারাই খায়।
গর্ভবতী মহিলারা।
সেই জন্য আমরা সব বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি এই আজকের খিচুড়িটা যেন না খায়। যিনি রান্না করেন ওনাকেও বলা হলো যে সতর্কর সাথে যাতে রান্না করে। আর রান্নার যে পরিবেশটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি আমরা দেখার জন্য যাই স্কুলে, কিন্তু স্কুলটা যখন দেখছি তালা ঝোলানো বন্ধ। কেন স্বাস্থ্যকর পরিবেশ আছে নাকি ভেতরটা, যে মাকড়সা ঝুল ঝুলছে না টিকটিকি আছে না কি আছে, দেখার জন্য আমরা গেছিলাম, দশ বারো জন আমরা এলাকাবাসী গেছিলাম, কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুল এখন তালা মারা, তাই দেখা হয়নি।
আপনার নাম?
Gobinda Ghosh, Rajbagan colony.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.